ভারতের উদ্বেগ কি বাংলাদেশ China ঘনিষ্ঠতার ফল? যুদ্ধ লাগলে কি বাংলাদেশ চিকেন নেককে প্রভাবিত করতে পারে? চিকেন নেক দিয়ে যদি যোগাযোগ বন্ধ হয়, ভারতের উত্তর পূর্বাঞ্চল কি বিচ্ছিন্ন হয়ে যাবে? বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন গত কয়েক সপ্তাহ ধরে নতুন করে আলোচনায় এসেছে একটি ভৌগোলিক শব্দ, চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর। এতদিন ভারতের নিরাপত্তা বিশ্লেষক ও রাজনৈতিক মহলে বিষয়টি আলোচিত হলেও এবার এটি বাংলাদেশের সোশ্যাল মিডিয়া, রাজনৈতিক টকশো এবং নীতি নির্ধারকদের মধ্যেও বিতর্কের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করে রেখেছে মাত্র 22 কিলোমিটারের সরু একটি করিডোর, যাকে বলা হয় শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক। সামরিক ভাষায় এটি একটি স্ট্র্যাটেজিক চেকপয়েন্ট, অর্থাৎ যুদ্ধ বা উত্তেজনার সময়ে অত্যন্ত ঝুঁকিপূর্ণ জায়গা। সম্প্রতি ভারতের কয়েকটি কৌশলগত থিঙ্ক ট্যাঙ্ক দাবি করেছে, বাংলাদেশ ও চীনের সম্পর্ক যত ঘনিষ্ঠ হচ্ছে, ততই ভারতের চিকেন নেক নিয়ে উদ্বেগ বাড়ছে। এ বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। বাংলাদেশের রাজনৈতিক মহল থেকে এ বিষয়ে আরও বিভিন্ন ধরনের মনোভাব দেখা যাচ্ছে। জাতীয়তাবাদী রাজনৈতিক অনেকে মনে করছেন, ভারত চিকেন নেককে ইস্যু বানিয়ে বাংলাদেশকে রাজনৈতিকভাবে চাপে রাখতে পারে। তাদের মতে, বাংলাদেশে চীনের বিনিয়োগ, সমুদ্র বন্দর উন্নয়ন, সামরিক সহযোগিতা এসব বিষয়কে কেন্দ্র করে ভারত নিরাপত্তা সংখ্যা বাড়িয়ে আন্তর্জাতিক মহলে একটি ন্যারেটিভ তৈরি করতে চাইছে। সরকার ঘেঁষা বিশ্লেষকদের মতে, চিকেন নেক নিয়ে অতিরিক্ত আলোচনা অপ্রয়োজনীয়। তারা বলেন, এটি ভারতের একটি সামরিক পরিকল্পনার অংশ, বাংলাদেশ এখানে কোনো হুমকি নয়। তাদের যুক্তি, বাংলাদেশ ভারত সীমান্তে শান্তি বজায় আছে, যৌথ টহল ও বাণিজ্য বাড়ছে, উত্তর পূর্ব ভারতের সঙ্গে বাংলাদেশের যোগাযোগ প্রকল্প ভারতের জন্য সুবিধা বয়ে আনছে। বিরোধী দলগুলো এই ইস্যুকে নতুন পররাষ্ট্রনীতি বিতর্কের সুযোগ হিসেবে দেখছে। তাদের মতে, বাংলাদেশের কৌশলগত গুরুত্ব বিশ্বে বাড়ছে, আর এই সুযোগে বড় শক্তিগুলো নিজেদের মতো করে বাংলাদেশের অবস্থান ব্যবহার করতে চাইছে। বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় বিষয়টি নিয়ে তিন ধরনের আলোচনাই বেশি দেখা যাচ্ছে। ভারতের উদ্বেগ কি বাংলাদেশ China ঘনিষ্ঠতার ফল? যুদ্ধ লাগলে কি বাংলাদেশ চিকেন নেককে প্রভাবিত করতে পারে? চিকেন নেক দিয়ে যদি যোগাযোগ বন্ধ হয়, ভারতের উত্তর পূর্বাঞ্চল কি বিচ্ছিন্ন হয়ে যাবে?
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই প্রশ্নগুলো সমর্থনহীন, তবে তাতেই প্রমাণ হয় যে সাধারণ মানুষও ভূকৌশলগত বিষয়গুলো এখনও গুরুত্ব দিয়ে দেখছে। চিকেন নেক ইস্যুর গভীরে গেলে দেখা যায়, বাংলাদেশের অবস্থান এখন দক্ষিণ এশিয়ার একটি জিও ট্র্যাজেডিক কেন্দ্রবিন্দু। কারণ বঙ্গোপসাগরকে কেন্দ্র করে চীন ভারত প্রতিযোগিতা, বাংলাদেশে বিদেশি বন্দর প্রকল্প অর্থাৎ মাতারবাড়ি পায়রা, ভারত চীন সীমান্ত উত্তেজনা, আঞ্চলিক বাণিজ্য করিডোর জয় করার দৌড়, যে কারণে ভারত তার এই চেক পয়েন্ট নিয়ে আরও বেশি সতর্ক হয়েছে। বাংলাদেশ সরকারকে এক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ ভারসাম্য বজায় রাখতে হতে পারে। চীন ও ভারতের সঙ্গে সমান দূরত্ব বজায় রাখা, অর্থনৈতিক প্রকল্পে ভূ রাজনৈতিক ঝুঁকি কমানো, সামরিক সহযোগিতায় অতিরিক্ত অঙ্গীকার এড়ানো, আঞ্চলিক স্থিতিশীলতার বার্তা দেওয়া। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, চিকেন নেক ইস্যু চাপিয়ে দিলে বাংলাদেশকে এখন আগের চেয়ে আরও কৌশলী হতে হবে। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।